পাটি বার করে দাঁত কেলিয়েছো, আর এখন আমি বন্টি হয়ে গেলাম, মগের মুলুক পেয়েছো।
বাক্য আছে জানো তো, উঠলো বাই তো কটক যাই।
মগের মুলুক পেয়েছ নাকি? উঠলো বাই তো কটক যাই। প্রবাদ প্রবচন অর্থাৎ বাগধারাগুলি আমরা ছোট থেকেই শুনে আসছি, তো এর পেছনে আছে পৃথক পৃথক কাহিনী। তো বন্ধুরা, এরকম আজ আমরা পাঁচটি বাগধারার ইতিহাস জেনে নেব, তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। মগের মুল্লুক, এই প্রবাদটি হলো মগের মুল্লুক। এর অর্থ বিশৃঙ্খল অবস্থা বা অরাজক পরিস্থিতি। যেরকম পরিস্থিতিতে কেউ কারো তোয়াক্কা করে না, কেউ কারো কথা শুনে না। তবে এত কথা থাকতে মগের মুল্লুক কেন হলো? গ্লাস বা জগের মুল্লুকও তো হতে পারতো, তাই না? কেন যে মগের মুল্লুক হলো সেটা জানতে হলে আগে আমাদের জানতে হবে এই মগ জিনিসটা কি। এই মগ কিন্তু স্নান করার মগ থেকে আসেনি। এই মগ হচ্ছে আরাকানের জলদস্যু। এই আরাকান দেশটি কোথায় জানো? যে দেশটিকে তোমরা বার্মা বা মায়ানমার নামে চেনো, প্রাচীনকালে সেই দেশের নামই ছিল আরাকান। ষোলোশো পঁয়ষট্টি সালের দিকে যখন আমাদের বঙ্গভূমি খুব সমৃদ্ধশালী ছিল, তখন পর্তুগিজ আর মগ জলদস্যুরা পূর্ববঙ্গ অর্থাৎ এখন যেটা বাংলাদেশ তার দক্ষিণ অংশে লুটপাট চালাতো। তখন এই ভূখণ্ড শাসন করত মুঘল সুবেদাররা। তারা এসেছিল সেই আফগান ভূমি থেকে। তাদের শাসনের কেন্দ্র ছিল দিল্লি। তারা সমুদ্র বা নৌপথের সঙ্গে তত অভ্যস্ত ছিল না। এদিকে মগেরা নৌপথে যুদ্ধ করে খুব পটু, তাই মুঘল সুবেদাররা কখনোই মগেদের সঙ্গে পেরে ওঠেনি। ঢাকার সুবেদার তখন খান ই দুরান। মানুষ হিসেবে তিনি খুব ভীতু ছিলেন এমন কথিত আছে। তিনি তো মগেদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দূরে থাকুক, কোনো প্রতিবাদও করেননি। মগেদের ভয়ে রাজমহল পালিয়ে যান। এই সুযোগে মগরা আমাদের ভূমিতে একদম যা ইচ্ছে তাই রকমের লুটপাট, অত্যাচার, নির্যাতন করে। শুধু লুটপাট করেই তারা ক্ষান্ত হননি, আমাদের দেশের মানুষদের ওরা ধরে ধরে নিয়ে যেত। এরপর সেই মানুষদের অন্যান্য দেশে নিয়ে বিক্রি করে দিত। নিপাট নিরীহ নির্বিবাদ একজন গৃহস্থ মানুষের সব তো তারা কেড়ে নিয়ে রাতারাতি তাকে অন্যের কৃতদাস করে দিত। বাংলা জ্বালিয়ে পুড়িয়ে তারা আসামেও অনেক অত্যাচার করে। আঠারোশো চব্বিশ সালের দিকে এই অত্যাচার চরম আকার ধারণ করে। তারপর তাদের সঙ্গে সাধারণ মানুষের অনেকগুলি যুদ্ধ হয়। আঠারোশো চব্বিশ, আঠারোশো বাহান্ন এবং আঠারোশো পঁচাশি সালের যুদ্ধের পরে মগেদের শক্তি বেশ কমে আসে। তাই এখনও যখন আমাদের সমাজে কেউ যেমন তেমনভাবে অন্যের উপর প্রভাব খাটায়, অত্যাচার করে, দুর্বল মানুষকে কষ্ট দেয়, তখন মগেদের সময়ের কথার সঙ্গে সেটা তুলনা করা হয় আর বলা হয় মগের মুল্লুক। এরপর আমরা জেনে নেব টাকার কুমির। টাকার কুমির বাগধারাটির অর্থ হল যার অনেক টাকা পয়সা আছে এমন বা বিত্তশালী ব্যক্তি। টাকার কুমির শব্দবন্ধটির আদিরূপ টাকার কুমির ছিল না।
যা পরিবর্তিত হয়ে টাকার কুমির শব্দবন্ধের রূপ নিয়েছে। পৌরাণিক বিশ্বাস মতে কুবের হচ্ছে ধন সম্পদের দেবতা। ধনাধিপতি কুবের ব্রহ্মশ্রী পুলস্ত্যের পুত্র ও ভরদ্বাজ কন্যা দেববর্ণিনীর পুত্র। কুবের সমস্ত ধনের প্রদাতা ও অধ্যক্ষ। তিনি যক্ষ ও কিন্নরগণের অধিপতি ও দশ দিকপালের অন্যতম। কিন্তু যেহেতু ধন সম্পদের দেবতা, স্বাভাবিকভাবেই তার কাছে প্রচুর টাকা, সোনাদানা সহ নানা সম্পদ জমা থাকত। মূলত এই দেবতা কুবের থেকেই টাকার কুবের শব্দবন্ধটির উদ্ভব। কিন্তু শব্দের কালানুক্রমিক বিবর্তনে এই শব্দবন্ধটি টাকার কুমির রূপে লোকমুখে প্রচলিত হয়ে পড়ে। ভাষা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, দীর্ঘ সময় ধরে বিভিন্ন ভাষা সংযোগ এবং পারিপার্শ্বিক সাংস্কৃতিক আদান প্রদানের ফলে কোনো একটি শব্দ অন্য এক শব্দের দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। এর পেছনে থাকতে হয় সুনির্দিষ্ট যুক্তি। অনুরূপ ধনের অধিপতি কুবের, অতএব টাকার কুবের কথাটি ঠিক, কিন্তু কুবের সাধারণ লোকের অপরিচিত এবং পুরাকালে গল্পে শোনা যায় কুমিরের পেটে অনেক সোনাদানা পাওয়া যেত, কেননা কুমির মানুষ খেয়ে খেয়ে টাকা পয়সা ও সোনাদানা পেটে জমিয়ে রাখত। ওনার বশবর্তী হয়ে মানুষ শব্দবন্ধটির মনে মনে একটি ব্যুৎপত্তি কল্পনা করে নিয়েছে। অতএব টাকার কুবের ধ্বনিসাম্যের সুযোগে মুখে রূপ পায় টাকার কুমির হিসেবে। কালানুক্রমিক শব্দবন্ধের অর্থ অপরিবর্তিত থাকলেও জনসাধারণের প্রচলিত বিশ্বাস ও ধারণা অনুযায়ী টাকার কুমির শব্দবন্ধই অধিক বিত্তশালী অর্থে স্থির রূপ পায়। এরপর উঠলো বাই তো কটক যাই, এই প্রবাদটির পেছনে কলকাতার সঙ্গে এর যোগসূত্র আছে। আপনাদের জানিয়ে রাখি, উনিশ শতকের দিকে কলকাতার যে অভিজাত বাড়িগুলো ছিল তাদের কাজের লোক আসত উড়িষ্যা থেকে, অর্থাৎ কটক থেকে। তখনকার দিনে উড়িষ্যার একটি ফেমাস জায়গা ছিল কটক। হ্যাঁ, প্রাচীনকাল থেকেই উড়িষ্যা রান্নাবান্নার জন্য বিখ্যাত এবং রান্নাবান্নার জন্য তখনকার দিনে কটক থেকে অর্থাৎ উড়িষ্যা থেকে অনেক অনেক লোক আসত কলকাতাতে এবং তারা কটকের বাসিন্দা বলে পরিচয় দিত। কলকাতার বনেদি বাড়িগুলোর রান্নাবান্না থেকে হাটবাজার সমস্ত কাজ সেই কটকের বাসিন্দারা অর্থাৎ ভৃত্যরা করত। কোনো মতে বহুদিন ধরে তাদের ছুটি দিত না, কিন্তু তাদেরও তো গ্রামের বাড়ি যাওয়ার শখ সাধ থাকে। ভৃত্যরা অর্থাৎ চাকররা বাড়ি যাব বললেই মালিকরা বলতো, থাম যাবি তো, উঠলো বাই তো কটক যাই। তো মালিকরাই এই কথাটি প্রথম ব্যবহার করেছিল এবং সেই থেকে এই কথাটি আজও রয়ে গেছে এবং এর ব্যবহার আজও খুব বেশি পরিমাণে হচ্ছে। এরপর ধুন্ধুমার কাণ্ড, কোনো একটি তুমুল ঘটনা বোঝানোর জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। ধুন্ধু নামে এক অসুর তপস্যার বলে ব্রহ্মার কাছ থেকে বর পায়, কেউ তাকে হত্যা করতে পারবে না। তারপরেই সে শুরু করে দেয় সকলের উপর অত্যাচার। শেষ পর্যন্ত দেবতা বিষ্ণুর আদেশে অযোধ্যার রাজা কুবলাশ্ব তার একুশ হাজার পুত্র ও অসংখ্য সৈন্য নিয়ে ধুন্ধুবধের জন্য যাত্রা করেন।
ধুন্ধু তার মুখ নিঃসৃত অগ্নির তেজে কুবলাশ্বের আঠারো হাজার পুত্র ও সব সৈন্যকে ভস্ম করে ফেলে। কুবলাশ্ব তখন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে ধুন্ধুকে বধ করে এবং ধুন্ধুমার নামে বিখ্যাত হন। এরপর মান্ধাতার আমল। অনেক পুরনো কিছু বোঝাতে আমরা মান্ধাতার আমল কথাটির ব্যবহার করি। এই মান্ধাতা হলো একজন ব্যক্তি কিংবা হিন্দু পুরাণের চরিত্র। সূর্যবংশ অর্থাৎ রামচন্দ্রের বংশের এক অতি প্রাচীন পূর্বপুরুষ এই মান্ধাতা। বহু প্রাচীন কোনো ঘটনা বোঝাতে মান্ধাতার আমল কথাটি ব্যবহৃত হয়। অতিলোভে তাঁতি নষ্ট। কাপড় বুনে তাঁতির ভালোই দিন চলছিল, কিন্তু দুধ বিক্রি করে বেশি লাভ করার আশায় তাঁতি তাঁত বিক্রি করে দেয়। সেই টাকায় সে তাঁত ঘর ভেঙে গোয়াল ঘর বানালো, কিন্তু হাতে টাকা না থাকায় গরু কেনা হলো না, ফলে তার সবই গেল। এই প্রবাদ প্রসঙ্গে অন্য একটি কাহিনীও একই রকম। এক বেতাল তাঁতিকে বর দিতে চাইল, বেশি লাভের আশায় তাঁতি পেছনের দিকে আরও একটি মাথা ও আরও দুটো হাত প্রার্থনা করল। এই বর পেয়ে দুটো মাথা আর চার হাত নিয়ে ফেরার পথে লোকে রাক্ষস বলে মনে করে তাঁতিকে মেরে ফেলল। বেশি লোভের পরিণতি ক্ষতিকর হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ও ভিডিওটি একটি লাইক করতে ভুলো না।